ঠিক শেষ রাতে ফজরের নামাজের আজান হচ্ছে হচ্ছে ফজরের নামাজের আজান হচ্ছে হচ্ছে এমন একটা সময় আপনি স্বপ্ন দেখতেছেন, হঠাৎ ফজরের আজানে আপনার ঘুম ভেঙে গেছে। ওই স্বপ্নটা আপনি যাকে তাকে বলবেন না। ওই স্বপ্নটা নবীজির হাদিস অনুযায়ী আসদাকুকুম রুইয়া আসদাকুকুম হাদিসান, কথা বলার ক্ষেত্রে আপনি যেভাবে সত্য বলেন এইভাবে ওই স্বপ্নটা সত্য, ওইটা বাস্তব হয়ে যাবে। ওই স্বপ্ন আপনি সবাইকে বলবেন না। নির্ভরযোগ্য যিনি আলেম, ওই আলেমের কাছে আপনি ওই স্বপ্ন বলবেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ওনার মা স্বপ্ন দেখলেন, ইমাম বুখারীর পেটটা ফুলে গেছে। তো মা তো মা, তিনি সেই সময়ের বড় আলেমের কাছে গিয়ে ব্যাখ্যা জানতে চাইলেন, আমি এইরকম স্বপ্ন দেখছি, ব্যাখ্যা কি? তিনি বললেন, আপনার ছেলে সাধারণ কেউ হবে না, তার পেটটা ভর্তি আল্লাহ তাআলা ইলম দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে যেই মানুষের কথা বলে গেছেন, এমন কিছু মুমিন কিয়ামতের আগে ইমানদার মুমিন তারা স্বপ্ন দেখবে, তাদের স্বপ্নগুলা তারা যেভাবে কথা বলতে সত্য বলে, সত্য সত্য স্বপ্ন আল্লাহ তাআলা দেখায় দিবেন। কিয়ামতের আগে মুমিনরা সত্য স্বপ্ন বেশি দেখবে, স্বপ্নে যা দেখবে তাই সকালবেলায় বাস্তবায়িত হবে, স্বপ্নে যা দেখবে তাই সকালবেলায় বাস্তবায়িত হয়ে যাবে, তাই মহা সত্য হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া আসদাকুকুম রুইয়া আসদাকুকুম হাদিসান, কথার ক্ষেত্রে যেভাবে মুমিনরা সত্য বলবে, স্বপ্নের ক্ষেত্রেও তারা সত্যবাদী হবে। এই সময়টা সেই সময় যখন ইমানদার মুমিনরা স্বপ্ন দেখে, সেই স্বপ্ন হুবহু বাস্তব হয়ে যায়, হুবহু সত্য হয়ে যায়। এটা সেই সময় চলছে। এই সময়ে স্বপ্ন আপনি অনর্থক কোনো ব্যক্তিকে বলবেন না। স্বপ্ন তিন রকমের মানুষ দেখে। কয় রকম? সবাই বলি তো কয় রকম? এক রকম স্বপ্ন হচ্ছে শোয়ার সাথে সাথে দেখলেন, ঘুমানোর সঙ্গে সঙ্গে উল্টাপাল্টা স্বপ্ন দেখলেন। এই স্বপ্নটা হচ্ছে খিয়ালুল ইনসান, মানুষ যেটা চিন্তা করে ঘুমায়, খিয়ালুল ইনসান, মানুষ যেটা কল্পনা করে সেটা দেখে। আপনি দেখবেন এরপরের স্বপ্নটা হচ্ছে লাআবুশ শায়াতান, একটু ঘুম যখন ডিপ হয়েছে দেখবেন আপনি ছাদ থেকে পড়ে যাচ্ছেন। দেখছেন ছোট বাচ্চারা সব মাথা নাই। আপনারা কি এরকম স্বপ্ন দেখেন? কে কে দেখেন একটু হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, অনেকে কিন্তু এরকম স্বপ্ন দেখে না, আর অনেকে দেখে। তো এই যে স্বপ্নটা দেখেন, এটা লাআবুশ শায়তান, শয়তান আপনার সাথে খেলাধুলা করে, ধোকা দেওয়ার চেষ্টা করে। এটা থেকে বাঁচার উপায় হচ্ছে আয়াতুল কুরসি পড়তে পড়তে ঘুমাবেন, জিকির আজকার করতে করতে ঘুমাবেন।
এই লাবুস শয়তানের কারণেই স্বপ্ন দোষ হয়ে থাকে, এটা থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আর তৃতীয় নাম্বার স্বপ্ন হচ্ছে ঠিক শেষ রাতে ফজরের নামাজের আজান হচ্ছে হচ্ছে ফজরের নামাজের আজান হচ্ছে হচ্ছে এমন একটা সময় আপনি স্বপ্ন দেখতেছেন, হঠাৎ ফজরের আজানে আপনার ঘুম ভেঙে গেছে। ওই স্বপ্নটা আপনি যাকে তাকে বলবেন না। ওই স্বপ্নটা নবীজির হাদিস অনুযায়ী আসদাকুকুম রুইয়া আসদাকুকুম হাদিসান, কথা বলার ক্ষেত্রে আপনি যেভাবে সত্য বলেন এইভাবে ওই স্বপ্নটা সত্য, ওইটা বাস্তব হয়ে যাবে। ওই স্বপ্ন আপনি সবাইকে বলবেন না, নির্ভরযোগ্য যিনি আলেম ওই আলেমের কাছে আপনি ওই স্বপ্ন বলবেন।